এটা হলো পশ্চিম বিষ্ণুপুরের রাস্তা, একে ডাইরেক্ট চলে গেছি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা এই রোডটা কোন দিকে গেছে ভাইজান?
এটা গেছে পচার বাজার।
এটা
এটা পচার বাজার রোড। পচার বাজার, ওটা সাদুল্লাপুর, এটা গাইবান্ধা সুশিঘাট, সুশিঘাট গাইবান্ধা।
আর এই জায়গায় মাছ বিক্রি হচ্ছে ইদ্রাকপুরের বাজারে। ভাইয়া, মাছের কেজি কত বলেন একটু, কোনটা কত কেজি?
কই মাছ 250 আর কার্পু মাছ 220।
কত কেজি? কত
কেজি? ওটা 200 করে বেচতে পারবে।
200। পান বিক্রি করতেছে। ভালো আছেন?
ভালো আছেন না?
কেমন বেচা কিনা হয়?
টুকটাক, খুব ভালো নয়।
হ্যাঁ?
খুব ভালো নয়।
এটা ইদ্রাকপুর মোড়ে দোকান ভাইয়ের। ভাইয়ের নামটা বলেন।
মোহাম্মদ মুকুল মিয়া।
ধন্যবাদ ভাইয়া। এই দেখুন দেশি লাউ বাজারে উঠেছে। রমজান মাস, এখনো বাজার লাগে নাই। তা দেখা যাক এই বাজারে কি কি পাওয়া যায়, সব দেখাবো ইনশাল্লাহ। এই যে এখানে ইফতার সামগ্রী বিক্রি করছে তারা। দেখুন, এই যে দেখুন পেঁয়াজু ভাজা হচ্ছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া, কি ইফতারে কি হচ্ছে এখানে?
এই পেঁয়াজি, আলুর চপ, সিঙ্গারা, বুট বুন্দা।
পেঁয়াজু কত করে পিস?
পেঁয়াজি 5 টাকা পিস আর 1 টাকা পিস।
দেখান তো একটু।
এটা হলো 5 টাকা।
5 টাকা, হ্যাঁ।
এটা হলো 1 টাকা ছোটটা।
আচ্ছা, এই ইদ্রাকপুর মোড়ের এই ভাইয়ের দোকানে 1 টাকা পেঁয়াজু পাবেন এবং 5 টাকা পেঁয়াজু পাবেন।
5 টাকা আলু চপ, 5 টাকা সিঙ্গারা, 5 টাকা।
বুন্দা কত কেজি?
বুন্দা কেজি হলো 160 টাকা।
160 টাকা।
40 টাকা পোয়া।
বুট?
বুট 120 টাকা, 30 টাকা পোয়া।
তা ভাইয়া ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভেতরে কাজ চলতেছে, ভেতরে এখন কাজ চলতেছে, তার জন্য বাইরে।
আমি এখন ইদ্রাকপুর বাজারের ভিতরের দিকে যাচ্ছি, চলুন সাথেই থাকুন।
বেগুনি কত পিস?
5 টাকা পিস।
আর পেঁয়াজু কত পিস আপনাদের?
পেঁয়াজি হালকা রেট মাত্র 5 টাকা পিস।
5 টাকা পিস।
জি।
তা রমজান ইফতার কেমন বিক্রি হচ্ছে?
মোটামুটি খুব ভালো ইনশাআল্লাহ। বুন্দে পিস মাত্র 140 টাকা।
বুট বুন্দা।
বুট কত?
বুটও 140।
এই সবাই আসবেন ইদ্রাকপুর বাজারে, আমাদের এখানে গরম গরম টাটকা ইফতার পাবেন। তা ভাইয়া ভালো থাকেন। এই যে সামনে মেইন রোড, আর এই দিকে দিয়ে এই যে সামনে মেইন রোড।
হ্যাঁ, মেইন।
তো এখন আমরা যাব যেটা আসলে প্রকৃত ইদ্রাকপুর বাজার, এই যে ভিতরে দেখি বাজারের ভিতরে কি অবস্থা, চলুন। পুর বাজারের ভিতরে কাপড়ের দোকান, ভাই বসে আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি, ভালো আছি আল্লাহ।
কেমন চলছে আপনার ব্যবসা?
আছি মোটামুটি ভালো চলছে।
হয়েছে।
মালামাল সবচেয়ে দাম কম আমার।
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কলা কত করে বিক্রি করতেছেন হালি?
25 টাকা হালি।
25 টাকা।
এটা ছোট পেঁয়াজি।
কত করে পিস?
এটা পিস 1 টাকা পিস।
এক বুট কত?
বুট 120 টাকা কেজি।
তাই?
তাই।
তারপরে ওইটা?
বুন্দেও 120 টাকা কেজি।
আপনার এখানে এত রেট কম কেন?
মানুষ কম, গরিব মানুষ, আশপাশের মানুষ, অন্য দূরের মানুষ কোনো আসে না আমাদের।
একেবারে ভাই মনে হয় কম লাভ করতেছে নাকি? হ্যাঁ ভাইয়া, আল্লাহ আপনার ব্যবসার বরকত করুক।
আল্লাহ চালায় আর কি। ইনশাআল্লাহ।
আর এই যে খেজুর কত?
খেজুর 200 টাকা কেজি।
খেজুরটা অনেক ফ্রেশ আছে, ভালো আছে। বাজারের ভিতরে দেখেন বট গাছটা, আর এই কাজ চলতেছে, এই জন্য এখানকার বাজারটা আপাতত বন্ধ আছে, তাই না?
বন্ধ আছে।
প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের ৯ নং বনগ্রাম ইউনিয়নের ইদ্রাকপুর বাজারের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম।